একটা মেয়ের সব ধরনের কাজের দক্ষতার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে তার মা, কারণ একজন মাই তার জীবনে সবচেয়ে প্রধান ভূমিকা রাখে। তার কাজের দক্ষতা থেকে শুরু করে সব ধরনের কাজে পারদর্শিতার পেছনে তার মায়ের ভূমিকা অপরিসীম। কারণ একজন মা চাইলেই পারে তার মেয়েকে সব ধরনের সব প্রতিকূল পরিবেশে কিভাবে মানিয়ে নিতে হবে, গড়ে নিতে হবে, সব ধরনের শিক্ষা একজন মায়ের থেকে একটা মেয়েই পায়। তো একটা মেয়ে যখন ভালো রান্না করতে পারে বা যে কোনো কাজে, সাংসারিক কাজে ভালো কিছু করতে পারে, তখন দেখা যায় তার মায়ের সুনামি বা মায়ের কথায় আসে। বা মেয়েটা যখন কোনো কাজ করতে না পারে তখনও মায়ের ভূমিকায় আসে, কারণ তার মা তাকে কোনো কিছু শেখায়নি। তো মেয়েরা যতটুকু কাজ শেখে বা জানে আমি মনে করি তার মায়ের কাছ থেকে। আমি আমার যতগুলো রান্না, যতগুলো রেসিপি পারি, আমার মায়ের ভূমিকা একশোর মধ্যে আশি পার্সেন্ট বলবো আমার মায়ের থেকে শেখা। তো আজকের রেসিপিটা আজকে সম্পূর্ণ আমার মায়ের রেসিপি, মায়ের তৈরি করা নতুন একটা রেসিপি। তবে আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে ভালো লাগবে না লাগবে আমি জানি না। মায়ের একটা রেসিপি আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। আজকে আমি মা এক ধরনের মুড়ি মাখাই। যখন আমরা খাওয়ার খুব বায়না করতাম, অনেক সময় ঘরে দেখা যেত চানাচুর বা সরিষার তেল থাকতো না, তখন মা ঝটপট এইভাবে আমাদেরকে মুড়ি মাখিয়ে দিত। এটা খেতে যে এত মজা, যারা খেয়েছে তারাই বলতে পারবে, যারা খায়নি তারা কখনোই বলতে পারবে না। এইভাবে যদি আপনি কখনো মুড়ি খান তাহলে আমি মনে করব আপনি আবার খেতে চাইবেন। এই মুড়ি মাখানোটা একদমই সোজা, একদমই সোজা। যদি আপনার মুড়িটা একদম নরমও হয়ে যায়, তারপরেও এভাবে যদি আপনি মুড়িটা রান্না করেন তাহলে দেখবেন একদম মচমচে হয়ে যায়। তো এই মুড়িটা এভাবে মাখানোর জন্য প্রথমে বেশ কিছুটা পরিমাণ কিন্তু পেঁয়াজ কুচি লাগবে। তেলটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, তারপরে আপনার ঝাল যে অনুযায়ী খাবেন সে অনুযায়ী ঝাল দিবেন। আর এরপরে দেওয়া লাগবে বেশ কিছুটা পরিমাণ চিনি। এটার হচ্ছে ঝাল মিষ্টি একটা টাইপের মুড়ি হয়, তো এই মুড়িটা খেতে ভীষণ মজা লাগে। তারপরে ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে লবণ, খুব সামান্য দেওয়া লাগে, খুব বেশি দিলে কিন্তু এটা আবার খেতে নোনতা হয়, খেতে খুব একটা ভালো লাগবে না। তো সবগুলো দেওয়ার পরে খুবই অল্প আছে কিন্তু এই মুড়িটা ভাজতে হবে। এই মুড়িটা অল্প অল্প আছে, আমি মুড়িটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নেওয়ার পরে এটাকে কিছু সময় চুলার উপর রেখে দিলে এটা একদমই মচমচে হয়ে যাবে, খেতেও কিন্তু বেশ লাগে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি মনে করি এই মুড়িটা খেলে অন্য অন্য মুড়ি মাখার চেয়ে আমার কাছে এই মুড়িটা খেতে বেশি ভালো লাগে। অনেক সময় অনেক ঘরে অনেক কিছুই থাকে না, তখন মনে হয় এরকম মুড়ি মাখিয়ে দিলে যেখানে অল্প মুড়ি খেতাম সেখানে এই মুড়িটা এক বাটি পরিমাণে খাওয়া যায়। আপনারা চাইলে এক একবার একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার আম্মুর জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।